কলে তেন খেজুরের ছোট বিম্বা ভিম্বা আ আও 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 তারি জান গাই সেখানে কবিতা কোড়ি তারি গঙ্গল সৌ আদরে যেন আছি পাশেতা কবি আছি উঠানে কবা বদরু হতে যেন আছি পাশে তার মা কবি আছি উঠানে বিদায় বিদাই ভাষনে তারি সম্মুখে দাঁড়াই বিদাই ভাষনে তারি সম্মুখে দাঁড়াই সল আল্লাহ

আমি পার হয়ে আসি বাংলায় হাজার বছর ধরে সে আলো ছড়াই হাজার বছর ধরে সে আলো ছড়াই সাল্লাউ

আমার নয়নে ভাসে আরো বের ছবি মা দিনাতে আছেন যেন নবী আমি যেন স্বপ্নে তাহার দেখা পাই